পুলিশ অফিসার রেজাউল বলল, তোর স্বামীকে যদি বাঁচাতে চাস তাহলে আমি যেটা বলছি সেটাই তাড়াতাড়ি কর। আরে একটা দুটো না, পঁচিশটা স্বর্ণের বার পাচার করতে গিয়ে ধরা পড়েছে। এখন যদি একবার ভেতরে ঢোকাই তাহলে কমপক্ষে দশ বছর জেলের ভাত খেতে হবে, আর এই দশ বছরে তোর যৌবন নষ্ট হয়ে যাবে। এবার বাকিটা তুই ভেবে দেখ কি করবি। রেজাউলের পায়ের কাছে বসে থাকা স্মৃতি চোখের জল মুছে বলল, প্লিজ আপনি একটু দয়া করুন, এভাবে বলবেন না। আপনার হয়তো কোথাও একটা ভুল হচ্ছে। আমার স্বামী এরকম লোক না, অন্তত কোনো চোরাকারবারি করার মতো মানুষ আমার স্বামী না। আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। রেজাউল হাসতে হাসতে সোফার থেকে দাঁড়িয়ে পড়ল। একটা মজার বিষয় হচ্ছে, কোনো চোরই পৃথিবীতে স্বীকার করে না আমি চোর, আর সব চোরের মায়ের বড় গলা হয়, আর সেই গলা থেকে কাজের চেয়ে কথা আসে বেশি। আমার কিন্তু এত সময় নেই তোকে দেওয়ার মতো। বেডরুমটা নিশ্চয়ই ওইদিকে, আমি ওখানে যাচ্ছি, জাস্ট দশ মিনিট। আমি আশা করি তুই এর মধ্যেই চলে আসবি, আর না হলে তোর স্বামী যা করা দরকার সেই ব্যবস্থা আমি করব বলে রেজাউল ভেতরে চলে গেল। আর স্মৃতি দাঁড়িয়ে ভাবছে এখন সে কি করবে। রেজাউলের প্রস্তাবে সাড়া না দিলে তার স্বামী দশ বছর জেল খাটবে। না না, এটা হতে পারে না। সে তড়িঘড়ি করে বেডরুমে গেল। বেডরুমের দরজা সরিয়ে দেখল রেজাউল বিছানায় হেলান দিয়ে বসে আছে। তার ইউনিফর্ম শার্টের কয়েকটা বোতাম খোলা। আমি জানতাম তোকে আসতেই হবে, আসলে আর যে কোনো উপায় নেই। তোর স্বামী দশ বছর জেল খাটুক সেটা আমিও চাই না। আয় এখানে বস বলে পকেট থেকে একটা বোতল বের করে তার থেকে কিছু তরল পানীয় খেয়ে নিয়ে বলল, হাতে সময় আছে দু ঘন্টা, এই দু ঘন্টাই তোর সাথে থাকবো, তারপর গিয়ে তোর স্বামীকে পাঠাচ্ছি। আমার স্বামীর কিছু হবে না তো? সত্যি বলছেন? দয়া করে আমার স্বামীকে কোনো কিছুতে ফাঁসাবেন না। আরে বাবা বললাম তো, এখান থেকে গিয়ে আমি তোর স্বামীকে পাঠাচ্ছি, এত কথা বলে সময় নষ্ট করিস কেন? আয় এদিকে বলে স্মৃতির হাত টান দিয়ে তাকে বসিয়ে দিল নিজের পাশে। আজ শুধু স্বামীকে বাঁচাতে স্মৃতি এই কাজের জন্য রাজি হয়েছে। তীব্র ঘৃণা অনুভূতি হলেও তাকে দেখতে হলো এই মুহূর্তে লোকটা তার হাত ধরে তার দিকে লালসার দৃষ্টি নিক্ষেপ করছে। অফিস থেকে কাজ শেষ করে বাসার কলিং বেল চাপ দিল সাব্বির। দরজা খুলতে কখনোই স্মৃতি দেরি করে না, কারণ সে এই সময় অপেক্ষা করেই বসে থাকে তার জন্য। কিন্তু আজ কেন যে এতবার কলিং বেল চাপ দেওয়ার পরেও দরজা খুলছে না সেটাই তো অবাক লাগছে। মেয়েটার শরীর খারাপ করেনি তো? এই ভেবে সে চাবি দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকে সে এদিক ওদিক তাকিয়ে স্ত্রীর নাম ধরে ডাকছে, কিন্তু কোনো সাড়া পাচ্ছে না। বেডরুমে প্রবেশ করতে দেখলো স্মৃতির নগ্ন শরীর, একটা কম্বল জড়িয়ে পড়ে আছে বিছানায়। স্ত্রীকে নিজের ঘরে এই অবস্থায় দেখতে হবে সেটা এতক্ষণ মোটেও আশা করেনি সাব্বির। স্মৃতি স্মৃতি করে ছুটে গেল কাছে। স্মৃতিকে কয়েকবার ডেকেও সাড়া পাওয়া গেল না। তার মুখে কয়েকবার পানি ছিটা দিতে মেয়েটা আস্তে আস্তে কোন রকমের চোখ খুলল। কি হয়েছে তোমার? তোমার এই অবস্থা কি করে হলো? স্মৃতি বলো আমাকে। স্মৃতি স্বামীকে দেখে মৃদু হেসে বলল, তুমি এসেছো? তোমাকে ওরা মারেনি তো? কারা মারবে আমাকে? তুমি কি বলছো আমি বুঝতে পারছি না। স্মৃতি আমাকে সব খুলে বলো প্লিজ, কিভাবে হলো এসব? স্মৃতি কিছুটা অবাক হয়ে বলল, তোমাকে না পুলিশ ধরেছিল? তুমি সোনার বার চালান করতে চেয়েছিলে না? সাব্বির স্ত্রীর কথার আগামাথা কিছুই বুঝতে পারছে না। তুমি এসব কি আবল তাবল বলছো? আমি সোনার বার চালান করতে চেয়েছি তোমাকে কে বলল? স্মৃতি উঠে এসে বলল, আমি রান্নাঘরে কাজ করছিলাম, তখন হঠাৎ কলিং বেলে শব্দ হলো। তারপর দরজা খুলতেই ঘরে পুলিশ অফিসার রেজাউল প্রবেশ করলো। কে আপনি? আমার পোশাক দেখে কি বোঝা যাচ্ছে না আমি কে? নাকি বুঝেও না বোঝার ভান করছেন?
স্মৃতি লোকটার ব্যবহার প্রথমেই কেমন একটা যেন লাগলো। স্মৃতি বলল, আমি বুঝলাম আপনি পুলিশ অফিসার, কিন্তু আমাদের বাসায় কেন এসেছেন? রেজাউল স্মৃতিকে পা থেকে মাথা ভালো করে একবার দেখে নিল, তারপর একটা হাসি দিয়ে বলল, আপনার স্বামী এখন কোথায় জানেন? আমার স্বামী এই মুহূর্তে অফিসে থাকার কথা, কিন্তু আপনি ওকে কেন খুঁজছেন সেটা তো বলবেন। বলছি বলছি, তার আগে বলুন আপনার সাইজ কত? দেখে তো মনে হচ্ছে ছত্রিশ। স্মৃতি চমকে উঠে বলল, আপনি এসব কি অসভ্যতামি করছেন? আমাকে আপনি এসব কথা বলার সাহস কিভাবে পেলেন? রেজাউল এবার স্মৃতির হাত ধরে বলল, অসভ্যতামির এখনো করেছি কি, মাত্র তো খেলা জমে উঠেছে। স্মৃতি নিজের হাত ছাড়িয়ে বলল, দেখুন আমি কিন্তু চিৎকার করে লোক ডাকবো, আপনি এভাবে আমার বাসায় এসে আমার সাথে এসব করতে পারেন না। রেজাউল এবার হাসি দিয়ে বলল, দাঁড়াও দাঁড়াও, চিৎকার করে লোক ডাকো, তবে লোকে এসে যদি জানতে পারে তোমার স্বামী এই মুহূর্তে স্বর্ণের চোরা কারবার করতে ধরা পড়ে আমাদের থানায় গ্রেপ্তার হয়েছে, তাহলে তোমাদের মান সম্মান থাকবে তো? কি বলছেন আপনি? আমার স্বামী তো এ ধরনের কাজ করতে পারে না। সব স্ত্রী বলে তার স্বামী এ ধরনের কাজ করতে পারে না। তোমার স্বামীর নাম সাব্বির রায়হান, বয়স ত্রিশ, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, আর এই হচ্ছে তার ছবি। স্মৃতি দেখলো এটা তার স্বামীর ছবি। সে ভয় পেয়ে গেল। তারপর বলল, প্লিজ আমার স্বামীকে ছেড়ে দিন, আপনাদের হয়তো ভুল হচ্ছে, আমার স্বামী তো এরকম কাজ করার মতো মানুষ না। অনেক দূর থেকে আসছে কিনা, একটু বসতে পারলে ভালো হতো, আগে একটু বসি তারপর কথা বলি। স্মৃতি তাকে ভেতরে নিয়ে গেল। তারপর কি হয়েছে স্মৃতি, তুমি আমাকে বলো। তারপর কি বলল লোকটা? তারপর লোকটা আমাকে বলল, তোমাকে যদি বাঁচাতে চাই তাহলে তার কাছে নিজেকে বিলিয়ে দিতে হবে। আমি তোমাকে কখনো জেলে যেতে দেখতে পারবো না সাব্বির। আমি জানতাম তুমি এসব কোনো কিছুই করনি, ওরা তোমাকে ফাঁসাচ্ছে। সাব্বির বলল, তার মানে তো ওই লোকটা এসব কথা বলে তোমাকে ব্যবহার করেছে নিজের লালসা মেটানোর জন্য। স্মৃতি কথাটা শুনে বেশ কান্নায় ভেঙে পড়ল। সাব্বির বুঝতে পারছে নিশ্চয়ই তাদের মাঝে একটা ধোঁকা হয়েছে। তার স্ত্রীর সরলতার সুযোগ নিয়ে কেউ তার স্ত্রীর সাথে মনের খায়েশ পূরণ করে গেছে। আচ্ছা, পুলিশটার নাম কি ছিল? স্মৃতি একটু চিন্তা করে বলল, রেজাউল। নামটা শুনেই সাব্বির বুঝতে পারল পুরো ঘটনার মানে কি। কিছুক্ষণ পর সাব্বির থানায় আসলো। তার মনে পড়ল সেদিনের কথা, কিছুদিন আগেই সে এখানে একবার এসেছিল। রেজাউলের রুমে ঢুকতেই সে বলল, কি ব্যাপার সাংবাদিক, হঠাৎ আমার অফিসে কেন? আমরা তো সাংবাদিক রেজাউল ভাই, আমাদের সব জায়গায় যেতে হয়। ক্রাইম রিপোর্টার সাব্বির রায়হান, এবার বলুন কি করতে পারি আপনার জন্য? আমার জন্য তো কষ্ট করে আপনাকে কিছু করতে হবে না, ইনফ্যাক্ট আপনি করতে পারবেন না। মানে মানেটা খুবই সহজ, এই পোশাকটা পরে এখানে এত দায়িত্ব নিয়ে বসে দেশের জন্য যখন কিছু করতে পারছেন না, সেখানে আবার আমার জন্য করতে বলে আপনাকে কষ্ট দিব কেন বলুন? রেজাউল এবার কড়া দৃষ্টিতে তাকিয়ে বলল, আপনি কি বলতে চাইছেন একটু খুলে বলবেন? থানায় আমাদের কাছে অত সময় থাকে না মানুষের আজে বাজে কথা শোনার জন্য। থাকবে কি করে? আপনারা তো দিনে দুপুরে থানায় বসে লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে ঘুষ নিয়ে নানা অপকর্মে সাহায্য করেছেন, মানুষকে সুযোগ করে দিচ্ছেন। রেজাউল দাঁড়িয়ে টেবিলে একটা চাপড় দিয়ে বলল, সাব্বির সাহেব অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। কেন, এখন কি কথাটা গায়ে লাগলো নাকি? আমি ভালো করেই জানি আপনি একটা ঘুষখোর অফিসার।
ধরুন আমি ঘুষ খাই, এখন আপনি কি করবেন বলুন? কিন্তু আমি একা খাই না, আমার মতো আরো অনেকেই আছে। আমি জানি আপনি একা নন, এই সিস্টেমের মধ্যে প্রতিটা কোনায় কোনায় ময়লা। তবে চিন্তা করবেন না, আমি এক এক করে আপনাদের সবার মুখোশ খুলে দিচ্ছি আমার কলম দিয়ে। কথাটা বলে সেদিন সাব্বির চলে এসেছিল, কিন্তু দুদিন পর তার করা রিপোর্টের জন্য রেজাউল জঘন্য একটা কাজ করে ফেলবে সেটা সে কখনোই কল্পনা করেনি। একজন হাবিলদার এসে বলল, যান স্যার ফ্রি হয়েছে, তবে বেশি সময় দিতে পারবে না বলেছে। সাব্বির ভেতরের দিকে গেল। সাব্বিরকে দেখে চেয়ারে বসা রেজাউল হাসতে হাসতে বলল, কি ব্যাপার মিস্টার ক্রাইম রিপোর্টার, কেমন আছেন? দিনকাল কেমন যাচ্ছে আপনার? আপনার রিপোর্টটা দেখলাম, আমাকে তো একেবারে ধুয়ে দিলেন। তা কোনো প্রমাণ ছাড়া যে আপনি এভাবে আমার নামটা ফ্ল্যাশ করে দিলেন, এটা কোনো কথা হলো? আপনি প্রয়োজনে আমার সাথে একটা দফা রফায় আসতে পারতেন, আর সেই দফা রফাটা আমি করিনি বলে আপনি নিজ থেকেই দায়িত্ব নিয়ে আমার ঘরে গিয়ে আমার স্ত্রীর সাথে বোঝাপড়া করে নিয়েছেন, তাই না? রেজাউল আবার একটা হাসি দিয়ে বলল, প্রথমে ভেবেছিলাম তোকে থানায় নিয়ে এসে উদাম মার দিব, পরে ভাবলাম এই ব্যথা একদিন চলে যাবে, এমন কিছু করা দরকার যেটাতে আমার মতো কিছুক্ষণ পরপর মনে পড়লেই কষ্ট পেতে হয়। তারপর ভাবতে ভাবতেই প্ল্যানটা মাথায় চলে আসলো। কেমন দিলাম? সাব্বির আবার উঠে দাঁড়িয়ে মোবাইলটা বের করে বলল, এখানে সব কথা রেকর্ড হয়ে গেছে, এবার তোমাকে কে বাঁচাবে ঘুষখোর ওসি রেজাউল? সাব্বিরের শেষ কথাটায় রেজাউলের মাথাটাই গরম হয়ে গেল। সে তার হাত থেকে মোবাইলটা ছিনিয়ে নিয়ে একটা আছাড় দিল। এই, এটা আপনি কি করলেন? এটা তো মানবাধিকার লঙ্ঘন। এবার বল তোর কাছে কি প্রমাণ আছে? তুই আমার গায়ে কাদা ছিটিয়েছিস, আমি তোর বউয়ের সাথে মজা করেছি, ব্যাস কাটাকাটি। তুই কেন আবার এখানে এসে এই ঘটনা ঘটানোর সাহস করলি? বলেই সে হাবিলদারকে ডাক দিল। হাবিলদার ফাহিম এসে চটপট ধরে ফেলল সাব্বিরকে। স্যার, এটাকে কি ভেতরে চালান করে দিব? সাব্বির নিজেকে বাঁচানোর জন্য নানা রকম যুক্তি দিচ্ছে, কিন্তু রেজাউলের কানের কাছে সেগুলো কিছুতেই পৌঁছচ্ছে না। সে প্রতিশোধের আগুনে আরো বেশি জ্বলছে আর হাসছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের গল্পটি বাস্তবতার সাথে কতটুক মেলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি গল্পটি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। গল্পটির রচনায় অভিক, চিত্রগ্রহণ ইফতি হোসাইন এবং সম্পাদনায় আলমগীর। ধন্যবাদ।